সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সাল সাল সামনে সাল, রসুলের সেনা দল।
বাঁশখালীতে পবিত্র জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপিত হয়েছে। গাউসিয়া কমিটি বাংলাদেশ বাঁশখালী উপজেলা দক্ষিণের উদ্যোগে এই জুলুস পালিত হয়। গতকাল শনিবার সকাল নয় ঘটিকায় প্রতি বছরের ন্যায় সরল ইউনিয়নের মিঞ্জিরতলা কাহারগোনা খালাচ্ছর বাজার থেকে র্যালি আকারে মনকিচর জালিয়াখালী বাজার, পুরাতন বাজার দিয়ে মনচুরিয়া বাজার, দারোগা বাজার দিয়ে জলদি মিয়া বাজার তো প্রদক্ষিণ করে জলদি পৌরসভাস্থ তাহেরিয়া সাবেরিয়া নুরুল উলুম হোসাইনিয়া সুনিয়া দাখিল মাদ্রাসা মাঠে এসে শেষ হয়। এতে সংক্ষিপ্ত আলোচনায় পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্ব ও তাৎপর্য তুলে ধরেন। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মৌলানা আবু বকর শিকদার। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাউসিয়া কমিটি বাংলাদেশ এর মান্যবর চেয়ারম্যান আলহাজ পেয়ার মোহাম্মদ কমিশনার। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মুহাদ্দিস মাওলানা আনোয়ারুল ইসলাম আল কাদেরী। এতে বক্তব্য রাখেন মাওলানা আশিকুর রহমান আল কাদেরী, মাওলানা জাহাঙ্গীর আলম আল কাদেরী, গাউসিয়া কমিটি বাংলাদেশ বাঁশখালী উত্তরের সভাপতি মাওলানা আব্দুর রহিম সিরাজি, মাওলানা বশির আহমদ, মাওলানা মনিরুল ইসলাম আশরাফি, আব্দুর রহমান আল কাদেরী, জনাব আবুল বশর, মাস্টার রেজাউল করিম, মাওলানা আব্দুল মালিক আশরাফি সহ আরও অনেকেই। পরিশেষে বাদে জোহর তাবরুক বিতরণের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্তি করা হয়।
যে হাজী সাহেবের অন্তরে হুব্বে মুস্তাফা নাই। ওমর বিন খাত্তাবকে আমার নবী বলেছিলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা আনতা হাব্বু ইলাইয়া লা আনতা লা হাত্তা আকুনা হাব্বা ইলাইয়া মিন নাফসিকা ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি। ওমর, ওই আল্লাহর কসম করে বলছি, তুমি সত্যিকার মুমিনে কামেল হতে পারবে না হাত্তা আকুনা হাব্বা ইলাইয়া হাত্তা আকুনা হাব্বা ইলাইকা মিন নাফসিকা, যতক্ষণ আমি মুহাম্মদ রাসূলুল্লাহ হাত্তা আকুনা হাব্বা ইলাইকা মিন নাফসিকা, তুমি ওমরের প্রাণের চেয়ে যতক্ষণ পর্যন্ত আমি নবীকে অধিক ভালোবাসতে পারবা না। লা, আল্লাহর কসম করে বলছি, মোল্লা আলী কারি বলছেন, হে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী আপনাকে বুঝিয়ে দিতে চেয়েছেন, আপনি যদি আপনার প্রাণের চেয়ে নবীকে বেশি মহব্বত করতে না পারেন, আপনার ঈমান পরিপূর্ণ হয়নি। ওমর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে আমার প্রাণের চেয়ে মহব্বত করি। হাশিয়ার মধ্যে আছে আল আন তাম্মা ওয়া ঈমানুকা ইয়া ওমর। নবী বলেছিলেন, ওমর তুমি বলেছো আমি নবীকে তোমার প্রাণের চেয়ে বেশি মহব্বত করো, আমি নবী বলে দিলাম তাম্মা ঈমানুকা, তোমার ঈমান এখন পরিপূর্ণ হয়েছে। সুবহানাল্লাহ। আজ
জেলার পক্ষ থেকে বাঁশখালী উপজেলাকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আজকের এই নুরানি মাহফিলে সম্মানিত ওলামায়ে কেরাম এখানে শরীক শামিল হয়েছেন, এখানে উপস্থিত হয়েছেন। অনেক কষ্ট করে আজকের এই নুরানি মাহফিল, এই জশনে জুলুসকে সাফল্যমণ্ডিত করেছেন। আমি ওনাদেরকেও মোবারকবাদ জানাচ্ছি, বাঁশখালীবাসীকেও মোবারকবাদ জানিয়ে আপনার।